قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. وقال الله تعالى كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. عن نعمان بن بشير رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الجماعة رحمة والفرقة عذاب. وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية. আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ অনেক দিন পর অনেক প্রতীক্ষিত একটা সময়, এই সময় আমাদেরকে সবাইকে অনেক দূর থেকে এসে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ঢাকা উত্তর সাংগঠনিক জেলা কার্যালয়ে এসে অতঃপর বসে দুটি কথা শোনা ও বলার জন্য তৌফিক দান করেছেন। এজন্য সেই সত্তার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার রীতিনীতি আদর্শ সবগুলোকেই বাস্তবায়ন করাই হচ্ছে আমাদের মৌলিক লক্ষ্য ও উদ্দেশ্য, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাইয়েরা, ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ঢাকা উত্তর সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত আজকের পুনর্গঠন অনুষ্ঠান। তো কথা না বাড়িয়ে কোনো ভূমিকা ছাড়াই আমরা আলোচনা শুরু করতে চাচ্ছি। তার আগে